স্বচ্ছতা পক্ষকালের অঙ্গ হিসেবে কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জী বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে মিলেনিয়াম পার্কে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রকের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, স্বচ্ছতা বিষয়ে সাধারণ মানুষকে অনুপ্রাণিত করে তুলতেই এই উদ্যোগ।
আজকে স্বচ্ছ ভারত অভিযান যে দিবস এবং তার সব পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীজিরও আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের পোর্টে আর কি একটা স্বচ্ছ ভারত ছোট করে অভিযান করা হয়েছে। এই ক্লিন করা আর কি এলাকা থেকে, যাতে মানুষ এতে অনুপ্রাণিত হয় এবং সেই অনুপ্রেরণার দ্বারা মানুষ যাতে এই দিনটাকে সামনে রেখে স্বচ্ছ ভারত তৈরি করবার যেন সমস্ত দিক নির্দেশনা তারা অনুভব করে। শুধু পরিষ্কার করাই নয়, স্বচ্ছ ভারতের মানে হচ্ছে যে পুরো ভারতকে একটা কম্প্যাক্ট জায়গায় নিয়ে আসা। তো সেটাই আর কি, এই অনুপ্রেরণা কাজে লাগুক, আমরা সেটা আজকে পোর্টের পক্ষ থেকে করেছি।